লাল বেনারসি কাতান শাড়িতে যে কোনো মেয়েকে লাগে অসাধারণ সুন্দর। আর তুলতুল তো মাশাআল্লাহ এমনি সুইট, ওকে সেদিন লাগছিল একদম পরীর মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Ramisa Rumaisa sister's life. কেমন আছেন সবাই? আজকে আমি হাজির হয়ে গেলাম আমার ছোট বোন তুলতুলের বিয়ের ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমরা রেডি সেডি হয়ে সুন্দর করে চলে যাচ্ছি। রামিসা রুমাইসা সবাইকে হাই হ্যালো দিচ্ছে। প্রোগ্রামটা হয়েছিল গত 5ই সেপ্টেম্বর আর ভেন্যু ছিল হচ্ছে বিজিবি বাঙ্কুইট হল। এই যে আমরা খিলগাঁও থেকে রওনা দিয়ে দিলাম। আমি সেদিন খিলগাঁও থেকে গিয়েছি। আমি যেহেতু আমার তার একদিন পরেই আবার বিয়ের প্রোগ্রাম ছিল, সেই জন্য আমি ওখান থেকে গিয়েছিলাম। আর আব্বু আম্মু গিয়েছিল কলাবাগান থেকে। কলাবাগান থেকে কাছে, আসলে আমার ওখান থেকে গেলে আরও ভালো হতো, কিন্তু যেহেতু ফ্রাইডে ছিল আমার তেমন একটা কষ্ট হয়নি, রাস্তায় ট্রাফিকও ছিল না। আর আমরা অ্যাজ ইউজুয়াল একটু তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করি। তুলতুলের হলুদে আমাদের ইনভিটেশন ছিল, কিন্তু রামিসা সিক থাকার কারণে আমাদের যাওয়া হয়নি। এই যে আমার সিটি কলেজের সামনে চলে আসলাম। রামিসা রুমাইসা আগেও আমার সিটি কলেজ দেখেছে, আজকে তাদেরকে আবার একটু দেখালাম। রাত না হলে একটু আর বিয়ে প্রোগ্রামে না গেলে তাদেরকে নেমে একটু ঢু মেরে আসতাম। তারপরে তো এই যে আমরা হলে চলে এসেছি। হলে এসে তো রামিসা রুমাইসা সবাইকে হাই হ্যালো দিচ্ছে এবং সবার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হচ্ছে এবং আলহামদুলিল্লাহ অনেকেই চলে এসেছিল। আর বিয়েতে আসার কিন্তু মজাই হচ্ছে এটা যে সবার সাথে দেখা হয়, অনেকের সাথে কিন্তু অনেক দিন পর দেখা হয়। আর এখানে জামাইকে welcome করার জন্য সব কিছু রেডি হয়ে আছে, মিষ্টি, শরবত, ফুলের পাপড়ি, চকলেটস, ফ্লাওয়ার্স, এভরিথিং। তো রামিসা রুমাইসাও কিন্তু সবার সাথে দাঁড়িয়ে গেল জামাইকে welcome করার জন্য। এই যে তাদের নাজা আপু এখানে হাই হ্যালো দিচ্ছে। তো এটা হচ্ছে বিয়ের আরেকটা মজা যে জামাইকে welcome করার জন্য যে গেট ধরা হয় সেটা। তারপরে তো বিয়েতে আসলে যা হয়, সবার সাথে দেখা হয়, ফটো সেশন হয়। এখানে আম্মু, ফুপু, আন্টি, জুবাইরের শাশুড়ি সবাই মিলে ছবি তুলছে। আর এইটাই হচ্ছে একটা মেমোরি হয়ে থাকে। তারপর বাবা মেয়েরাও একটু ফটো সেশন করলো, আমরাও সবাই একটু ফটো সেশন করে নিলাম। তো এখানে তাদের একটু ভিডিও ক্যাপচার করলাম। এখানে সবাই বরকে welcome করার জন্য চলে এসেছে, বর অলরেডি চলে এসেছে। তো এখানে বরের সাথে যে কনভারসেশন হচ্ছে, গেট ধরায় যে একটা সুইটলি কনভারসেশন থাকে, সেটা আসলে আমরা খুব এনজয় করি। রামিসা রুমাইসাও দাঁড়িয়ে গেল, তারাও খুব মজা পাচ্ছিল। আর তুলতুল হচ্ছে জাফর আঙ্কেলের মেয়ে। জাফর আঙ্কেল হচ্ছে আমার ফুপার বড় ভাই। আবার আব্বু আর আঙ্কেল একই সাথে চাকরি করতো, সেই সুবাদে আন্টি আর আম্মুর মধ্যে একটা ভালো বেস্ট ফ্রেন্ডের সম্পর্ক ছিল এবং সেই সুবাদে কিন্তু ফুপু আর ফুপার বিয়ে হয়, মানে আম্মুর ননদ আর আন্টির হচ্ছে দেবরের সাথে বিয়ে। তো আমাদের সম্পর্কটা আসলে অনেক ঘনিষ্ঠ। তাই তুলতুল হচ্ছে আমার ছোট বোন, একদম কাছের খুব। তো এই কয়দিন আগে কিন্তু তুলতুলের ভাই তালহারও কাবিন হয়েছে, সো সবাই তালহার জন্য দোয়া করবেন। আর আমরা এই নতুন দম্পতি তুলতুল, তুলতুলের হাজব্যান্ডের জন্য দোয়া করি। আর জাফর আঙ্কেল আজকে নেই, সে আল্লাহ তাকে জান্নাতে ভালো রাখুন। আঙ্কেল থাকলে সত্যি অনেক খুশি হতো, কারণ আঙ্কেল এত ভালো মানুষ ছিলেন যা বলার বাইরে। এখানে দেখতে পাচ্ছেন জুবাইর তো তার বড় দুলাভাইয়ের সাথে সেই মজা করছে যে আমাদের আপুকে নিতে হলে আপনাকে তো আমাদের কিছু একটু বকশিস দিতে হবে। তারপর জামাইও খুশি হয়ে একটু তাদেরকে দিল।
তারপরে তো আন্টি আর হচ্ছে জামাইয়ের মা, মানে জামাই তার দুই মাকে নিয়ে এন্ট্রি নিল। তারপরে খুব সুন্দরভাবে তারা চলে গেল। এখানেও আমি আঙ্কেলকে খুব মিস করছিলাম। আঙ্কেল থাকলে আসলে খুব খুশি হতো। আসলে আমরা কিন্তু বুঝবো না, কিন্তু হয়তো বা আন্টি, তুলতুল, তালহার সেদিন খুব আঙ্কেলের কথা মনে পড়েছে এবং তারা ভিতর ভিতরে অনেক মিস করেছে। এটাই বাস্তবতা, কিছু করার থাকে না, সবাইকে আমাদের যেতে হবে। আর আঙ্কেল খুব ভালো মানুষ ছিলেন। তারপরে এখানে তো তুলতুল আর জামাইয়ের সাথে সবাই ফটো সেশনে ব্যস্ত হয়ে গেল। আর এখানে আমরা সবাই খাবার এনজয় করছি। আমি তো সেদিন খুব খুশি ছিলাম, কারণ সেদিন কাচ্চি ছিল না, না পোলাও রোস্ট, বিফ রেজালা ছিল। তো আমরা সবাই খাবার খুব আলহামদুলিল্লাহ মজা করে এনজয় করেছি। তো এখানে যে আমার ফুপুকে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে একটা প্লে জোন ছিল। এর আগেও আমি এখানে বিয়ে খেয়েছি, তখন Ramisa Rumaisa এখানে সে খেলাধুলা করেছে। আর আজকেও তারা তাদের নাজা আপু, হুজাইফা ভাইয়ার সাথে খেলছিল। বাচ্চা মানুষ তো, বিয়ে বাড়ি এসেছে তো কী হয়েছে, খেলা তো আর মিস করা যাবে না, তাই না? তারপর তো এখানে কিছু ফটো সেশন হলো, সেই ছবি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আসলে যেটা বললাম যে আঙ্কেল অনেক ভালো মানুষ ছিলেন, আর আন্টি আঙ্কেল ছিল না বলে চেষ্টা করেছে তার মেয়েকে সব ধরনের সুন্দরভাবে প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করার, এবং তুলতুলের সব আত্মীয় স্বজনরাও চেষ্টা করেছে যাতে এটা ফিল আপ করা যায়। আসলে বাবার শূন্যতা কেউ ফিল আপ করাতে পারে না, তারপর সবাই চেষ্টা করেছে। তারপরে এখানে জামাইয়ের জন্য সুন্দরভাবে খাবারের আয়োজন ছিল, সেই খাবারও সুন্দরভাবে জামাই এসে এনজয় করলো। আলহামদুলিল্লাহ, বাঙালি বিয়ের এই জিনিসগুলো আসলে অনেক মজার থাকে। তো আমরা সবাই খুব এনজয় করেছি। আর অনেক ধন্যবাদ আন্টিকে এত সুন্দর একটা আয়োজনের জন্য। আন্টি আমাদের হলুদেও শাড়ি পাঞ্জাবি সব দিয়েছিলেন, কিন্তু আমাদের যাওয়া হয়নি। তো আমরা সত্যি খুব ব্লেসড এমন সব আত্মীয় স্বজন পেয়ে। তো সবাই নতুন দম্পতির জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।